নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নেরও উত্তর দিয়ে দেবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, আজ সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে ভারতীয় ডিফেন্ডার সানা সিং তিনি কিন্তু আজকেই বা কালকের মধ্যে তার নিজের নতুন গন্তব্যে সই করে দেবে। তো বন্ধুরা, সেই রকমটাই হলো, যেমন কথা তেমনই কাজ। তিনি কিন্তু আজকেই তার নতুন দলে সই করে দিলেন, মানে তিনি বেঙ্গালুরু এফসিতে সই করেছেন 5.5 বছরের চুক্তিতে, একটা বেশ বড় চুক্তিতে তিনি কিন্তু সাইন করেছেন এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। তো বর্তমানে দাঁড়িয়ে এটা একটা বড়ই সুখবর, সেটা তোমরা বলতেই পারো। এরপর তোমাদের যে আপডেটটা দেবো, তোমাদেরকে গতকালকেই জানিয়েছিলাম বোরা হেরেরা তিনি কিন্তু এফসি গোয়াতে লোন ডিলের মাধ্যমে যোগ দিচ্ছেন। তো উভয় পক্ষ থেকেই অ্যানাউন্সমেন্টটা হয়ে গেছে, মানে ইস্ট বেঙ্গল থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে তিনি মানে বোরা হেরেরা তিনি গোয়াতে যাচ্ছেন। এদিকে গোয়াও তাদের ইনকামিংয়ের মেসেজ এবং ঘোষণা দুখানে কিন্তু করে দিয়েছে। এরপর তোমাদের যে আপডেটটা দেবো, এটা অনেকে প্রশ্ন করছিলে এবং বর্তমানে খবরটা খুবই ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। যে খবরটা ঘুরছে অনেক জায়গা থেকে দাবি করা হচ্ছে এবং বাংলা সংবাদপত্রের মাধ্যমেও এই খবরটা কিন্তু বেরিয়ে এসছে, যেটা হচ্ছে হুগো বুমোকে মোহনবাগান ছেড়ে দিতে চলেছে। তো এটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করছিলে যে দাদা হুগোকে কি মোহনবাগান ছেড়ে দিচ্ছে, এবং শুধু তাই নয়, হুগো নাকি মোহনবাগান ছেড়ে মুম্বাইয়ে যোগ দিচ্ছেন নাসির এল খায়াতির জায়গাটা ভরাট করবার জন্য। তো দেখো বন্ধুরা, তোমরা অনেকে প্রশ্ন করলেও এর কোনো এখনও অবধি সত্যিকারের উত্তর এখনও অবধি আমার জানা নেই। তো এখনও অবধি কিন্তু হুগোর যে মোহনবাগান ছাড়ার কথা এখনও অবধি কিন্তু জানতে পারিনি। যদি পরবর্তীকালে জানতে পারি অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে মোহনবাগান যদি হুগোকে ছাড়ে এটা একটা ব্লান্ডার হবে, সেটা বলাই যায়। তো দেখা যাক তোমাদের কি মনে হয় হুগোর ব্যাপারে, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তবে হুগো মোহনবাগান ছেড়ে মুম্বাই যাচ্ছে কিনা এখনও অবধি কিন্তু কোনো রকম খবর আমার কাছে নেই। খবর এলেই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া বন্ধুরা, মোহনবাগানের নতুন বিদেশি আর কবে সই করবেন, কবে অ্যানাউন্সমেন্ট হবে, সেইটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছো। তো দেখো বন্ধুরা, যেটুকু খবর রয়েছে আজকে রাত্রির বা কালকের মধ্যে তোমরা কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে যে মোহনবাগানের নতুন বিদেশি কে, তিনি কবে আসছেন, তার নাম কি, সবটাই তোমরা কিন্তু জানতে পেরে যাবে। এই রকমটাই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং ভালো মানেরই কিন্তু বিদেশে আসবে, এই রকমটা কিন্তু আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। এরপরে লাস্টে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার নিখিল পূজারীকে নিয়ে। তো বন্ধুরা, নিখিল পূজারীকে নিয়েও সকালবেলার ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছি যে তিনিও তার নতুন গন্তব্যে সই করে দেবেন আজ এবং কালকের মধ্যে। তো ইস্ট বেঙ্গলের ভালো অফার থাকলেও নিখিল পূজারীকে পাবার রেসে কিন্তু 1 নম্বরে রয়েছে মুম্বাই সিটি এফসি এবং সম্ভাবনা প্রবল নিখিল পূজারী তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে যোগ দিতে চলেছেন। তো দেখা যাক, কনফার্মেশান এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে অনেকগুলি গুরুত্বপূর্ণ আপডেট দিলাম, I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।